আপনারা জানেন বিশ তারিখে আমার যে স্যালারি দেওয়ার কথা ছিল সেটা আমি বিশ তারিখে দিতে পারি নাই। আমি কিন্তু এখন আমার কাছে যে টাকা নাই।
গাজীপুরের জিন্স লিমিটেড গার্মেন্টসের মালিক শ্রমিকের হাতে গণধোলাই খায়। বন্ধুরা, একটু বিস্তারিত জেনে আসি কী কারণে গার্মেন্টস মালিক শ্রমিকের হাতে গণপিটুনি খেল। বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের চন্দ্রা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছিল মাহবুব জেমস গার্মেন্টসের শ্রমিকরা। শ্রমিকরা জানিয়েছিল, মালিকপক্ষ বিজিএম এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার হস্তক্ষেপে একটি সভায় সিদ্ধান্ত নিয়েছিল শ্রমিকদের নভেম্বরের আঠাশ তারিখ তাদের সকল দেনা পাওনা বুঝিয়ে দেবে, কিন্তু মালিক সমস্ত দেনা পাওনা বুঝিয়ে দেয়নি। আন্দোলনের এক পর্যায়ে মাহবুব জেমস গার্মেন্টসের মালিক শ্রমিকদের মাঝে উপস্থিত হয়। গার্মেন্টসের মালিক বলে, আমার কাছে টাকা নাই, তাই আপনাদের টাকা দিতে পারছি না।
আপনারা জানেন বিশ তারিখে আমার যে স্যালারি দেওয়ার কথা ছিল সেটা আমি বিশ তারিখে দিতে পারি নাই। আমার কাছে এখন আমার কাছে যে টাকা নাই, আমি এখন বলে নাই, আমি এখন রাস্তার ভিখারি আপনাদের মতো। আপনারা আপনারা বিশ্বাস করতে হবে, আমি আমার বসত বাড়িটা বিক্রি করে আপনাদের যে স্যালারি এটা বিশ কোটি টাকার মতো দিতে হবে। আমার পঁচিশ কোটি টাকা আপনাদের স্যালারি সেটা হচ্ছে গিয়ে ফাইন্যান্স সেটেলমেন্ট সার্ভিস বেনিফিট। এই টাকাটা আমি হচ্ছে গিয়ে আমার বসত বাড়ি বিক্রি করার ছাড়া আমি দিতে পারতেছি না।
শুনতেও আজব লাগে, সারা বছর ব্যবসা করায়, শ্রমিকদের দিয়ে কাজ করায়, আর বেতন দেওয়ার সময় টাকা থাকে না। এই শুনে শ্রমিকরা ক্ষিপ্ত হয়ে গার্মেন্টস মালিককে মারধর করে। প্রশাসন গার্মেন্টস মালিককে জীবনে বাঁচিয়ে সেখান থেকে আপাতত নিয়ে যায়। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে আমি মনি, PTV Popy Studio.